আপনারা যারা মালয়েশিয়ায় এসে তাজিকিস্তানের ভিসা স্টিকার ভিসা করতে চাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ। আমি আজকে অনলাইনে অ্যাপ্লিকেশন করেছিলাম তাজিকিস্তানের ভিসার জন্য। ভিসা করতে এম্বাসিতে আসার পরে ওনারা বলল যে আসলে এখন থেকে আর স্টিকার ভিসা দিচ্ছে না ওরা, এখান থেকে ওরা সম্পূর্ণ ই ভিসা দিচ্ছে। আপনারা যারা এখন এই আগের যে অনেকের ভিডিও দেখেছেন বা অনেকের চিন্তা করে মালয়েশিয়া এসে কুয়ালালামপুরে মালয়েশিয়া এসে ভিসা করবেন তাজিকিস্তানের, যে আপনার পরবর্তী ভ্রমণের পরিকল্পনা অনুযায়ী, এই জিনিসটা এখন আর আপনারা পাবেন না। কেন এখানে ওরা, আমি এখন এম্বাসির যে লোক ছিল ওনার সাথে কথা বললাম, সিকিউরিটি যে ছিল ওই প্রথমে বলেছে যে হবে না। এখন ওরা এম্বাসিতে আমি আবার সিকিউরিটিকে রিকোয়েস্ট করে চলে আসছি। আসার পরে এম্বাসির লোকের সাথে কথা বললাম, ওরা বললো যে এখন থেকে আর মালয়েশিয়ার এই কুয়ালালামপুর থেকে স্টিকার ভিসা ওরা ইস্যু করছে না। হ্যাঁ, এটা কি শুধু বাংলাদেশিদের জন্য করছে না নাকি সব দেশের জন্য করছে না আমি জানি না। ওরা বারবার বললো তুমি স্টিকার ভিসা না, তুমি ই ভিসা নাও। তবে এটা এখন আমরা এসে ঘুরে চলে যাচ্ছি। আর এখানে উজবেকিস্তান এম্বাসিতে কথা বলেছিলাম, ওরাও বললো যে ওরা তো আগে থেকেই ই ভিসা দেয়। হ্যাঁ, এখন যারা অনেকে চিন্তা করছেন যে মালয়েশিয়ায় এসে আপনারা তাজিকিস্তানে ভিসা লাগাবেন, অনেকেই প্ল্যান প্রোগ্রাম, আমিও সেই প্ল্যান প্রোগ্রাম করে আসছিলাম। এখন কোনোভাবে আর ওরা স্টিকার ভিসা দিচ্ছে না। তো যে জিনিসটা আপনারা সেই পরিকল্পনা করে আসবেন, এটাই আমার মেসেজ। কেন আমার মতন আপনারা এসে আবার ফেরত চলে যাবেন, এটা কোনোভাবেই কষ্টকর ব্যাপার। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, ভ্রমণ করবেন। আসসালামু আলাইকুম।